একের পর এক অনৈতিক সম্পর্কের অভিযোগ, ফোন চুরি যাওয়ার নাটক এবং গভীর এক প্রেমের কাহিনী। আবু ত্বহা আদনানকে নিয়ে চাইলে এখন একটা সিনেমা বানানো যাবে। স্ত্রী সাবিকুন নাহারের অভিযোগ, আবু ত্বহা আদনান পরকীয়া করছেন। আদনানের দাবি, কোনো পরনারীর সাথে তার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই। এজন্য তিনি কসমও কেটেছেন। তবে বিষয়টি সত্য প্রমাণের জন্য আটঘাট বেঁধেই নেমেছেন সাবিকুন নাহার। তিনি তার পোস্টের কমেন্ট সেকশনে আদনানের সাথে প্রেমে লিপ্ত সে নারীর ভিডিও প্রকাশ করেছেন, যেখানে দেখা যাচ্ছে আদনানের ক্লাসের শেষ বেঞ্চে বসে আছেন বোরকা পরা একজন তরুণী। সাবিকুন নাহারের দেয়া তথ্য অনুযায়ী আদনান ও এই তরুণী রাত এগারোটা অবধি অফিস রুমে একা থাকেন। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে লিখেছেন, আর প্রমাণ চায়েন না, তাকে অর্থাৎ আদনানকে শুধু এটা কসম করতে বলুন যে এটা তার বান্ধবী না, কে জানে হয়তো তাও তিনি করতে পারেন। সবকিছু শুরুটা হয়েছিল দু হাজার পঁচিশ সালের দোসরা অক্টোবর। সেদিন আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার একটি পোস্টে অভিযোগ করেন, আদনান তার কলেজের প্রাক্তন প্রেমিকা জারিন জেবিন, যিনি বর্তমানে একজন এয়ার হোস্টেস, তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। সাবিকুন নাহার আরও দাবি করেন, তারা নিয়মিত চ্যাট, ফোন কল এবং লং ড্রাইভের মাধ্যমে যোগাযোগ রাখছেন। এছাড়া তিনি আদনানের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে বিভিন্ন কোর্সের আড়ালে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করার অভিযোগ তোলেন। সাবিকুন নাহার লিখেছিলেন, এই বিষয়গুলো তাকে মানসিকভাবে অস্থির করে তুলেছে, যার ফলে তিনি অনলাইন ক্লাস স্থগিত করতে বাধ্য হয়েছেন। এই অভিযোগের প্রতিক্রিয়ায় আবু ত্বহা আদনানও ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে তিনি জানান তার ব্যক্তিগত মোবাইল ফোনটি বাড়ি থেকে চুরি হয়ে গেছে। তিনি সবাইকে বিশেষভাবে অনুরোধ করেন যাতে বিভ্রান্তিকর তথ্য বা তার ব্যক্তিগত নম্বর অথবা পরিচালিত পেজ থেকে পাঠানো কোনো বার্তা বা তথ্যের মাধ্যমে কেউ বিভ্রান্ত না হন। পরবর্তীতে সাবিকুন নাহার আরেকটি ফেসবুক পোস্টে তার আগের দাবিগুলো প্রত্যাহার করে ক্ষমা প্রার্থনা করেন। তিনি ব্যাখ্যা করেন যে হিংসুক ও বিরোধীরা তাদের সুচিন্তিত এজেন্ডা বাস্তবায়নের জন্য তাকে কিছু ভুল তথ্য দিয়েছিল, যার সত্যতা যাচাইয়ে মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি আল্লাহ এবং তার স্বামী আদনানের কাছে ক্ষমা চান। আদনানকে তিনি তার কাজ, চিন্তা ও উদ্দেশ্যের দিক থেকে পবিত্র বলেও বর্ণনা করেন। এই ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনানের ভক্ত ও সমালোচকদের মধ্যে ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দেয়। অনেকে প্রশ্ন তোলেন, যদি মোবাইল সত্যি চুরি হয়ে থাকে তাহলে তার স্ত্রীর ফেসবুক আইডি কিভাবে চোর পেল এবং কেনই বা এমন বিভ্রান্তিকর পোস্ট দিল সে? তারপরও ঘটনাটি সেখানেই শেষ হতে পারত, কিন্তু এগারোই অক্টোবর ফেসবুকে দেওয়া আরেক পোস্টে সাবিকুন নাহার নতুন কিছু তথ্য সামনে আনেন, যা দেখে অনেকেই হকচকিয়ে যায়। সে পোস্টে তিনি আবারও আবু ত্বহা আদনানের প্রেমের বিষয়টি তুলে আনেন এবং আরও বিস্তারিতভাবে সবকিছু উপস্থাপন করেন। এও জানান যে তিনি মিথ্যা বলেননি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্ন আসে না। সাবিকুন নাহারের মতে, আগের পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন স্বামীর সংশোধনের আশায়, কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন, তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। সাবিকুন নাহার বলেছেন, তিনি নানাভাবে আক্রমণের শিকার হয়েছেন এবং আরও হবেন, তবে তিনি নিজের পরোয়া করেন না। স্বামী আদনানের ব্যাপারে তিনি আরও বলেছিলেন, তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না। জবাবে আদনান একটি পোস্ট লিখেন, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। প্রতি উত্তরে সাবিকুন নাহার আরেকটি পোস্টে লিখেন, জিনার কত ধাপ তিনি কি জানেন না? আবু ত্বহা আদনান ও তার দ্বিতীয় স্ত্রীর এই জবাব ও পাল্টা জবাব কতদূর গড়ায় সেটা এখন দেখার বিষয়।